আমরা এখন আছি সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার ফেনারবাগ ইউনিয়নে। এখানে আজকে সুনামগঞ্জ-১ আসনে যিনি ধানের শীষে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন, কামরুজ্জামান কামরুল, উনি কিন্তু আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই পথসভায় কিন্তু এলাকার যে মানুষজন আছে তারা কিন্তু সকলে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আজকে এখানে যে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যিনি জামালগঞ্জ থেকে যিনি মনোনয়ন চেয়েছিলেন, জনাব মাহবুবুর রহমান, উনি সহ কিন্তু যারা দলমত নির্বিশেষে কিন্তু আজকে সকলে এখানে কিন্তু কামরুলকে কিন্তু তারা কি করেছেন, সমর্থন করেছেন। ধারাবাহিকভাবে কিন্তু আজকের সকাল থেকে এভাবে প্রোগ্রাম করে আসছেন উনি। কিন্তু যদি আপনাদেরকে বলি যে সুনামগঞ্জ-১ আসনকে সংঘবদ্ধভাবে আগামী 12 তারিখ ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে কিন্তু এই এলাকার মানুষ আজকে দলমত নির্বিশেষে সবাই কিন্তু এসে ঐক্যবদ্ধভাবে এখানে কাজ করছেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কামরুজ্জামান কামরুল কিন্তু আগেও আমাদেরকে বলেছেন, যদি আমি এমপি হই তারপরও আমাকে কেউ এমপি সাহেব ডাকতে হবে না, আমাকে কামরুল বলে ডাকলে হবে। এবং সিলেট যে আলিয়া মাঠে যে বিএনপির জনসভা হয়েছিল, জনাব তারেক রহমানের কাছেও কিন্তু উনি সুনামগঞ্জ-১ আসন নিয়ে যে ভাবনা ছিল, ওনার যে চিন্তা ভাবনা ছিল, সেই এক আসনকে নিয়ে কিন্তু উনি আগামীতে ধানের শীষকে বিজয়ী করার জন্য, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, ছাত্রদল, যুবদল এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে ওনাকে কিন্তু সমর্থন দিয়েছে। আমি যদি আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু প্রথম যিনি প্রাথমিক মনোনয়ন পেয়েছিলেন, আনিসুল হক, উনিও কিন্তু কামরুজ্জামান কামরুলকে সমর্থন জানিয়েছেন। সকাল থেকেই কামরুজ্জামান কামরুল কিন্তু বিভিন্ন গ্রাম, ইউনিয়ন, ওয়ার্ড, এমনকি একদম প্রত্যন্ত অঞ্চলে কিন্তু রাতভর ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে কিন্তু ওনারা কাজ করে যাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে ফেনারবাগ ইউনিয়নের যে উজান দৌলতপুর পাশে যে এলাকা ফেনারবাগ ইউনিয়ন, কিন্তু উনি গণসংযোগ করে যাচ্ছেন। আপনাদেরকে যদি আমরা জানিয়ে রাখি যে কামরুজ্জামান কামরুলের পাশে কিন্তু রয়েছেন মাহবুবুর রহমান সরকার। ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন যে আগামীতে যদি আগামী 12 তারিখ ধানের শীষকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন এবং এক আসনকে উনি একটি মডেল আসন হিসাবে উপহার দিবেন, এই বলেই কিন্তু উনি ভোটারদের কাছে ধারে ধারে যাচ্ছেন এবং ভোটারদেরকে আশ্বস্ত করছেন আগামী 12 তারিখ যেন ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করেন, সেইভাবেই কিন্তু কামরুজ্জামান কামরুল ভোটারদেরকে ধারে ধারে যাচ্ছেন। এই ছিল আমার কাছে।